হে হে আহা
আরে হারে রে রে হয় না।
হো হো হো। সবাইকে শুভেচ্ছা দাও,
সবাইকে শুভেচ্ছা, আমি হিন্দুল বিশ্বাস।
শুভেচ্ছা সবাই। আজকে আমরা একটু স্বর চর্চা করব। দেখো, ভালোই বসো, সোজা হয়ে, হ্যাঁ, নীল ধারা টান করে বসতে হয়। হ্যাঁ, এই ঠিক এইভাবে বসবে। নিঃশ্বাস নাও। আজকে আমরা ওম প্রাক্টিস করব। ওম,
ওম।
হ্যাঁ, ওম বলে তুমি ভিতরে এই শব্দটা নেবে। দেখো এইভাবে যে ওম
বাবা, এটা দিয়ে কোনো মন্ত্র হয় না।
হয়।
ওম ওম,
আচ্ছা, সুরে আছে, দেখো ওম,
এটা মন্ত্র হয়? এত নিচে যাচ্ছে না।
তুমি এটা করো ও। আচ্ছা, একটা আছে
ও
ও আর ম, তাই না? এই দেখো, যদি আমি প্রথমে এরকম করি যে ওমটা বলে নিলাম, তারপরে সুরটা ধরে রাখলাম, তারপরে ধীরে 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 মিলিয়ে দেওয়া। যেমন দেখো, খেয়াল করো, ওম। আর একটা আছে,
বাবা, এটা দিয়ে ওম নমো বাসুদেবায় নমঃ হয় না?
হুম, হবে।
করো তো।
দেখো এখন এখন শোনাবো। দেখো, প্রথমে আমি শোনালাম যে ওম বলে সুরটা ধরে রাখবা। এইবার ও ম বলবো একবারে শেষে। দেখো ও
ও
সুন্দর। এখন আমরা আকার করব, একার করব,
রিকার
ইকার করব।
ইকার
সঙ্গীতে যেগুলো, সঙ্গীতের স্বরে যেগুলো রিকার, রিকার হয় না, রি এক ধরনের রি হয়, ধ্রুপদে হয়।
বাবা রিকার হয় না,
রে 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 এরকম হয়।
খালি রে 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 আমি একটু করি। রি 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 রি
রি রা রি রা রি রা রি রা রি রা রি রা এরকম হয়।
রি রা রি রা রি রা রি রা রি রা।
হ্যাঁ, এরকম হয়। কিন্তু আমরা আজকে যেহেতু প্রাথমিক সারগাম, আমরা আকার শিখব, একার শিখব, ওকার শিখব, উকার শিখব। এই এই কারগুলো হ্যাঁ হয়।
উকার হয়, উক উকার হয় দেখি।
গানের মধ্যে ধরো নানা রকম স্বরচিহ্ন ওরকম করে ব্যবহার করা হয়, কার ব্যবহার করা হয়। দেখো হে, তারপর এ, হ্যাঁ দেখো, এই দেখো হে হে আ হা
আরে হারে রে রে হয় না।
হো হো হো।